গর্ভাবস্থায় ঝুঁকিপূর্ণ সমস্যাগুলির মধ্যে একটি বিশেষ ঝুঁকি হচ্ছে প্লাসেন্টা প্রিভিয়া। প্লাসেন্টা প্রিভিয়া হলো গর্ভকালীন এমন একটি অবস্থা যেখানে প্লাসেন্টা জরায়ুর নিম্নাংশে অবস্থান করে এবং অনেক সময় জরায়ুর মুখকে সম্পূর্ণরূপে ঢেকে রাখে। এটি গর্ভাবস্থায় রক্তক্ষরণের একটি প্রধান কারণ হতে পারে। বিশেষভাবে গর্ভাবস্থার দ্বিতীয় বা তৃতীয় 3 মাসে এই অবস্থা বা এই সমস্যা দেখা দিতে পারে। আজকে আমরা আলোচনা করব প্লাসেন্টা প্রিভিয়া কেন হয়, হলে কি চিকিৎসা বা পরামর্শ। লক্ষণ, কিভাবে বুঝবেন প্লাসেন্টা প্রিভিয়া হয়েছে? গর্ভাবস্থায় দ্বিতীয় বা তৃতীয় ত্রৈমাসিকে লাল রক্তক্ষরণ, পেটের নিচের অংশে অস্বস্তি বা চাপ অনুভব, সময়ের আগে প্রসব বেদনা বা প্রসব হয়ে যেতে পারে। এই লক্ষণগুলি দেখা দিলে বুঝতে হবে প্লাসেন্টা প্রিভিয়া হয়েছে। প্লাসেন্টা প্রিভিয়ার কারণ: আগে সিজারিয়ান ডেলিভারি হয়ে থাকলে, আগে জরায়ুর কোনো অপারেশন হয়ে থাকলে, ঘন ঘন সন্তান ধারণ করলে, গর্ভবতী মা যদি ধূমপায়ী বা মাদকাসক্ত হয়, তাহলে তার প্লাসেন্টা প্রিভিয়া হওয়ার সম্ভাবনা থাকে। চিকিৎসা ও পরামর্শ। প্লাসেন্টা প্রিভিয়া হলে কি করবেন? সম্পূর্ণ বিশ্রাম ও অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী চলতে হবে এবং হাসপাতালে সার্বক্ষণিক পর্যবেক্ষণে থাকতে হবে। জরুরি সিজারিয়ান ডেলিভারি করতে হবে যদি জরায়ুর মুখ পুরোপুরি ঢাকা থাকে। অতিরিক্ত রক্তক্ষরণ হলে রক্ত সঞ্চালনের প্রয়োজন হতে পারে। এটি একটি গুরুতর অবস্থা হতে পারে, তাই চিকিৎসকের পরামর্শ নেওয়া খুবই জরুরি। তাই প্লাসেন্টা প্রিভিয়া হলে বাড়িতে নর্মাল ডেলিভারি চিন্তা না করে সিজারিয়ান সেকশনের শরণাপন্ন হতে হবে। প্লাসেন্টা প্রিভিয়া এমন একটি অবস্থা যেটি প্লাসেন্টা বা গর্ভফুল জরায়ুর মুখকে ঢেকে রাখে। আশা করি আমার এই চ্যানেলের মাধ্যমে আপনারা উপকৃত হচ্ছেন। তাই সবাইকে অনুরোধ করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য।